প্রিয় সাথী ও বন্ধুগণ, ইসরায়েল বাহিনী নির্হস হামলা চালিয়ে লাখ লাখ মুসলমানকে শহীদ করেছে। শুধু তাই নয়, তারা লাশগুলোকে পর্যন্ত বুলডোজার দিয়ে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। প্রিয় উপস্থিতি, আজ গুজরাটে মুসলমানদের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন, স্টিমার রোলার চালানো হয়েছে। প্রিয় সাথী বন্ধুগণ, ভারতের মুসলমানদের উপর আজকে জুলুম, অত্যাচার, নির্যাতন চালানো হয়েছে। মুসলমানদের জিহ্বা কাটে দেওয়া হয়েছে, তারা মসজিদ ভেঙে মন্দির নির্মাণ করা হয়েছে। শুধু তাই নাই, আজ গুজরাটে রক্তের বন্যা বইছে, কাশ্মীরের রক্ত ঝরাছে, ফিলিস্তিনে রক্তের সাগরে ভাসছে। প্রিয় উপস্থিতি, আজ মুসলমানদের রক্তের রক্ত নিয়ে হোলি খেলা মেতে উঠেছে। প্রিয় সাথী ও বন্ধুগণ, রব্বানা আখরিজনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরয়াতি যালিমি আহলুহা, হে আল্লাহ, এই জালেম আর নরপিশাচদের হাত থেকে আমাদের রক্ষা করো এবং এই জালেম জনপদ থেকে আমাদের বের করে দাও। প্রিয় উপস্থিতি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা তারাকতুমুল জিহাদ ফাসাল্লাল্লাহু আলাইকুম দিল্লাহ, তোমরা যখন জিহাদ ছেড়ে দিবে তখন জিল্লতের শেষ সীমানায় পৌঁছায় দিবে। প্রিয় সাথী বন্ধুগণ, আজ মুসলিম দেশে দেশে নির্যাতন হবে আর তোমরা চুপটি মেরে বসে থাকবা তা কখন হতে পারে না। আজ আজ তোমাদের ধমনীতে খুন থাকবে, মুসলমান মা বোনেদের আত্মচিৎকারে আকাশ বাতাস ভারী উঠবে, তা কখন হতে পারে না। তাই শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলে বলিয়ান, হামজার স্পিরিট বুকে ধারণ করে নিয়মতান্ত্রিক পন্থায় ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। জেগে ওঠো মুসলিম, জেগে ওঠো সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরিরা, জেগে ওঠো তারেক বিন জিয়াদের নির্ভীক শাসনেরা। প্রিয় উপস্থিতি, পরিশেষে একটাই কথাই বলতে চাই, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধ থাকো, কখন বিভক্ত হয়ে না। ইতিহাস সাক্ষী, যখন মুসলিম জাতি বিভক্ত হয় তখন কুফরি জাতি ঝাঁপিয়ে পড়ে। এজন্য আমাদের ঐক্য থাকার একান্তই দরকার। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতেছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম।